দেখতে পাচ্ছ এই পাখি দুটো কি সুন্দর দুজনেই বসে আছে আর সকালবেলা ভাবছে যে কেমন করে খাবার আর জোগাড় করব। তো সেরকমই আমাদেরও একটা দিন বন্ধুরা, শুরু করে দিলাম দিনটা। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর সবাইকে জানাচ্ছি সুপ্রভাত বন্ধুরা। আজকে শুরু করেছি দিনটা দেখো, চা, এক কাপ চা, সাথে হচ্ছে মুড়ি, তার সঙ্গে একটু পেঁয়াজ একটু লঙ্কা মেখে খাচ্ছি। আর আমার অবস্থা দেখে তোমরা বুঝতেই পারছো মানে কেমন জানি হয়ে গেছে আমি। যাই হোক, তো দিনটা শুরু করে দিলাম বন্ধুরা। তোমরা সবাই কেমন আছো আরেকবার জানিও। জানি আমাকে ভুলে গেছো, ভুলে যাওয়ারই কথা। আমি আগের মতো রেগুলার আর ভিডিও দিতে পারছিলাম না, তার জন্য। তো চা চু খেয়ে আমি আমার কাজ নিয়ে বসে পড়লাম। কাজ বলতে কি, এই যে দেখো রেডিমেড কাজ এনেছি, রেডিমেড কাজ করছি। আসলে কি বলো তো, এখন এমন না যে এখন আমার বর কাজ করছে না, হ্যাঁ কাজ করছে, তার সত্ত্বেও যদি তাকে যদি একটুখানি হেল্প করা যায়, যদি সে তার থেকে যদি আমি নিজের খরচাটা নিজেই চালাতে পারি, তাহলে তার অনেকটা সেভিং হয়। তো আর খুব প্রয়োজন বন্ধুরা, খুব প্রয়োজন মেয়েদেরকে নিজের কাজ নিজে করার। এখন আর আমার হ্যাঁ আহামরি আহামরি যে একটা আকাঙ্ক্ষা, এটা আমার কোনো দিনই ছিল না। তবে ছোটোখাটো জিনিস আমি আমার নিজের নিজেই করতে পারি। তো দেখো কাজ টাজ করে স্নান করে চলে যাচ্ছি কোথায়, পার্সেল এসেছে আমার। আর এদিকে পার্সেল আনতে যাচ্ছি, কিন্তু দেখো ঘরের কোনো কাজই করিনি। আর এদিকে এখন সায়াগুলো যে তৈরি করেছি সেই সায়াগুলো এখন ভাঁজে ভাঁজে রেখে দেবো, না হলে আবার দুমড়ে মুচড়ে যাবে, তখন আবার ভাঁজ করতে আমার ভীষণ অসুবিধা হবে। তার জন্য সেলাই করার পর আমি এভাবে সুন্দর সমান করে করে রেখে দিই, তাহলে যখন ভাঁজ করি না তখন আর অতটা অসুবিধা হয় না। এই হচ্ছে গরিব মানুষের জীবন বন্ধুরা। আর ভিডিও ভিডিও করতে কিন্তু আমি ভীষণ ভালোবাসি, ভীষণ ভালোবাসি, কিন্তু ভিডিও করে কি হবে বলো? সেই কবে থেকে তো ভিডিও করেই যাচ্ছি, করেই যাচ্ছি, করেই যাচ্ছি, তার কি কোনো গুণ পাচ্ছি, তার কি কোনো ফল পাচ্ছি? পাচ্ছি না। আর হ্যাঁ, আমার মা যেটা বলে, করে যা, করে যা, একদিন না একদিন ঠিক সফল হবি, তোর লক্ষ্য যদি ঠিক থাকে একদিন সে লক্ষ্য তুই অবশ্যই ভেদ করতে পারবি। কিন্তু আমিও তো মানুষ, আমারও মানে কোনো কোনো সময় মনে হয় যে এগুলো মনে হয় আমাদের জন্য নয়, এগুলো আমাদের জন্য নয় বন্ধুরা। তার জন্য কোনো কোনো সময় হালটা ছেড়ে দেয়, কিন্তু এই যে বললাম ভালোবাসি, একবারে ছাড়তেও পারছে না। তো এই পার্সেলটা এসেছে, দেখতে পাচ্ছ কুর্তিটা কেমন হয়েছে আমাকে জানিও। আর প্যান্টের ডিজাইনটা আমার বেশ ভালো লেগেছে, প্যান্টটা কেমন ঘটি টাইপের আর কি প্যান্টটা, আর ওড়নাটা তো একদম মাখনের মতো, একদম সফট, ভীষণ সুন্দর, একদম পিওর কটন এসেছে বন্ধুরা। আটশো টাকা নিয়েছে, কিন্তু একদম খুব সুন্দর। তো দেখো কাজ বাজ ওই করছি আর কি। এখানে এখন জামা কাপড়গুলো সব এলোমেলো হয়েছিল, এগুলো আমি না এখনও প্রত্যেক দিনের কাজ তো প্রত্যেক দিন করতে পারি না, ওই যেদিনকার মাল আমি ডেলিভারি করতে যাই আর কি, বা ডেলিভারি দিয়ে দিই, সেদিনকে এগুলো করতে পারি।
মোটামুটি ড্রেসিং টেবিলটা গোছালাম। তারপর এখানে হয়েছে কিছু জামা কাপড় যেগুলো আমি রোজই পরি, এই যে এগুলো এই ওড়নাটা দিয়ে ঢেকে রেখে দিলাম। আর এখানে আলনাটা গুছিয়ে নিলাম বন্ধুরা। আর দেখতেই পারলে বিছানার চাদরটা চেঞ্জ করে নিলাম, নিয়ে আবার সেই কাজ নিয়ে বসলাম। আর এটা অলমোস্ট হয়ে গেছে, শুধু তিনটে বাকি রয়েছে। তিনটে বাকি থাকতো না যদি আমি পার্সেলটা আনতে না যেতাম। পার্সেলটা আনতে গিয়ে অনেকটা দেরি হয়ে গেল। তো চলো এখন এটা কাটাই আছে, একটুখানি জাস্ট এই কোনাগুলো কাটতে হয়। তো চলো কেটে নিই।
আমাদের চাদরটা কে নিয়ে গেছে মা? তুমি না দাদা?
আমি।
তুমি ওই যে আম্মা কাপড় ধোবে, তুমি ওইটা ভিজিয়ে ফেলছো। এই পাখি দেখে সবাই লজ্জা নেই।
দেখো একটা মুখে দিয়ে, দেখো একটা মুখে, সেই স্বাদ।
হুম, খাও, আমি খাওয়াই দিই, খাও। হুম, ভালো টেস্টি না? হুম, খাও।
গায়ে মুছিস না।
দেখো ছেলেকে স্নান করানো, খাওয়ানো দাওয়ানো, খাওয়াই খাইয়েছি আমি, কিন্তু স্নান করিয়েছ ঠাম্মি। তো এগুলো করার পর বাবুকে ঘুম পাড়িয়ে দিলাম, ও ঘুম থেকে উঠে পড়লো। আর এখন দেখো আমি আবার সে আমার কাজ নিয়ে বসে পড়েছি। কাজ তো করতেই হবে বলো। আর যেটা বলছিলাম বন্ধুরা, ভালো ভিডিও কেউ দেখে না। এখন যা ডেলি ব্লগের মধ্যেও দেখবে যত নোংরামি দেখাতে পারবে তত তোমার ভিডিও রিচ বাড়বে, কিন্তু আমি ওরকম চাই না। যাই হোক, কষ্ট করে কাজ করছি, এভাবেই দিন চালিয়ে যাচ্ছে। তবে হ্যাঁ, তার পাশাপাশি ভিডিওটা রাখবো বন্ধুরা, যদি কোনো দিন তোমাদের ভালোবাসা পাই, যদি কোনো দিন সাকসেস হতে পারি। জীবনে অনেক অনেক বড় হওয়ার স্বপ্ন আছে, তবে যে এখন যেমন আছি দুমুঠো ডাল ভাত খেয়ে সেভাবে থাকতে পারলেও অনেক আমার কাছে। মাঝখানে যে দিনটা কাটিয়েছি না, ভীষণ ভীষণ খারাপ, সেটা নিয়ে মানুষের অনেক ঠাট্টার পাত্র হয়ে গেছি। গরিব মানুষ বলে খেতে পারতাম না, তার জন্য আমি ভিডিওতে সব শেয়ার করতাম বলে অনেকেই আমাকে ব্যঙ্গ বিদ্রুপ করেছে। এমনকি আমি রাস্তাতেও বেরোতে পারতাম না, মানুষ কি বলবো, ছাড়ো এসব কথা, তোমরা সবাই ভালো থেকো।
নতুন জীবন শুরু বন্ধুরা, ভীষণ ভীষণ কষ্ট। টাকা রোজগার করা ততটাও সহজ কথা নয়। হয়তোবা আমি প্যাকেটিংটা সুন্দর করে করতে পারিনি, তার জন্য এতগুলো ব্যাগ হয়ে গেছে আর ঘর পুরো অগোছালো।
সমস্ত কিছু কাজ জোগাড় করে এখন আমি বেরিয়ে পড়লাম মাল ডেলিভারি করতে। তো মাল ডেলিভারি করতে গিয়েছিলাম, তো আমাদের কামাখ্যাগুড়িতে হচ্ছে শ্রাবণী মেলা, তো এখানে ঢুকে পড়লাম একটুখানি একটুখানি জিনিসপত্র দেখব। আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে শুভরাত্রি। আর যারা যারা নতুন দেখছো প্লিজ চ্যানেলটা শেয়ার সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও বলছি। আর সবাই ভিডিওটা একটুখানি শেয়ার করে দিও বন্ধুরা। অনেক দিন পর ভিডিও ছাড়ছি, আমার ভীষণ কেমন একটা লাগছে যেন। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল ঠিক অবশ্যই নতুন ভিডিওর সাথে।